নমস্কার বন্ধুরা, তো আজ বেরিয়ে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। Fisherman Manas চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম ও অভিনন্দন। ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এখন আমরা এসেছি নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকুন ভিডিওটা। এই দেখুন বন্ধুরা, কীরকম করে মাছ ধরছি আমরা, দেখুন নতুন পদ্ধতিতে মাছ ধরেছো ভাই?
হুম,
কী মাছ ধরেছো একটু দেখাও বন্ধুদেরকে,
ডাফর মাছ
ভালো করে দেখাও একটু, একটু এই সাইডে করে। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এটা
মেলা তো
মাছ, ঠিক আছে।
এই মাছ ধরতে হলে জীবন যেতে দিতে হতো।
যাই হোক, অনেকগুলো মাছ পেয়েছি। তো দেখতে থাকুন বন্ধুরা, আরও আমরা মাছ ধরবো, দেখতে থাকুন। যাই হোক বন্ধুরা, যদি ভিডিও আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন ফলো ফলো করে দেবেন। আর যদি ইউটিউব ইউটিউবে দেখেন, হ্যাঁ বলো, ধরেছ?
দাদা একটা ধরেছি ধরেছি। হুম,
বাহ, তো বন্ধুরা বলছে মাছ ধরেছি। দেখুন, দেখো বন্ধুদেরকে, দেখুন বন্ধুরা একদম টাটকা, এটা আমরা বলি ডাকু মাছ। আপনারা কী নামে চেনেন সেটা বলবেন। দেখতে থাকুন বন্ধুরা, এখনও আমরা অনেক মাছ ধরবো, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। কেমন কেমন পরিশ্রম করে আমরা মাছ ধরি এবং আমাদের যাবন জীবন, আমাদের এটাই আমাদের সব কিছু, রোজি রুটি। আমরা প্রত্যেকটা গর্তে হাত ঢোকাই ঠিকই, প্রত্যেকটা গর্ত গর্ততে আমরা মাছ পাই না, যেটা পাই সেটা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো আমরা মোটামুটি এখন খোঁজার চেষ্টা করছি, মাছ ধরার চেষ্টা করছি। তো দেখা যাক মাছ পাই কিনা, সেটা আপনাদের দেখাবো, অবশ্যই দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন। পেয়েছো বন্ধুরা? মাছটা ধরেছে, এই দেখুন। এই এই ভিউটা আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে বলবেন।
দাদা এটা কিন্তু ক্যামেরা আছে।
কাঁকড়া ভাই বলছে এইটার মধ্যে কাঁকড়া আছে, দেখা যাক। ও গর্ত চেনে, কামড়িয়েছে নাকি? কাঁকড়া আছে বলছে বন্ধুরা, দেখুন এই কাঁকড়া বার করেছে,
শালা কোথায় গেল? হুম
আছে দেখো ঠিক করে।
শালা কামড়ে দিয়েছে রে বাবা।
তো দেখ বন্ধুরা ধরেছে, এই দেখুন ছোট্ট কাঁকড়া।
এই যে এই দেখো, দেখো গর্তের মধ্যে ক্যাংড়া।
এই দেখুন গর্তের মধ্যে কাঁকড়া ছিল, এই কাঁকড়াটা এই দেখুন। তো বন্ধুরা আমরা অনেকগুলো মাছ পেয়েছি এবং খুব মজা করে এবং খুব মানে এই মাছ খেতে খুব সুস্বাদু মাছ। এই মাছ আমরা খাবো, খুব টেস্টি মাছ এই মাছ। আপনারা আপনারা খেয়েছেন কিনা সেটা বলতে পারবো না, খাবেন এই মাছ, খুব ভালো লাগবে আপনাদের। মাছ দেখুন, এই দেখুন, এই খোর দুপুরবেলা এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। আরও আমরা আরও চাইবো আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। ধরেছো? বাহ, আবার একটা ধরলো বন্ধুরা, দেখুন আবার একটা মাছ। আজকে আমরা এসেছি অনেক দূর এবং নতুন একটা জায়গা, এটা এল প্লট কয়লার বাজার, এখানে এসেছি। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং কেমন লাগ হয়েছে সেটা বলবেন আপনার কমেন্টে। ধন্যবাদ। দেখতে থাকুন আমাদের আরও ভিডিও। এই দিক দিয়ে অনেক সময় এই দিক দিয়ে চলে যায়, এই দেখুন এই দিক জল বেরোচ্ছে,
না ওদিকে যাবে না ওরা, মানে একটা পজিশন করে না, ওরা পজিশন করে ঢুকে যায়।
যাবে না না? ও ও নিচের দিকে ঢুকে যায় তাই তো? আমি ধরেছি অনেক সময় সাপও বার করেছি এর মধ্যে।
সাপও বার করেছো কখন?
হ্যাঁ, এর মধ্যে ওই যে নোনা নোনা যে মাছটা, সেই নোনা।
না না না, সাপ বার করা হতো ওখানটায়, সাপও আমি বার করে দেবো।
ও হ্যাঁ, অনেক সময় থাকে এইসব গর্ততে সাপ থাকে তাই না? আমি ধরেছি।
শালা এখানটায় মাল কি গর্তই।
আমরা ফের বন্ধুরা আবার একটা নতুন গর্ত ধরলাম। ওই গর্ত মানে মাছ পাইনি আমরা, দেখা যাক এখানে কি আছে কি না আছে, সে দেখা যাক, দেখতে থাকো। আছে মনে হচ্ছে ভাই গর্ত, এটা ছোটো গর্ত তাই তো? ও
শালাকে ধরো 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 শালাকে ধরো, শালাকে ধরো।
হুম তো বন্ধু একটা মাছ চলে এসেছে ওখান থেকে বেরিয়ে। এই জায়গায় মাছটা আছে এই এখানে। এই দেখুন মাছটা ধরছে, ধরেছো? দেখুন মাছটা ধরেছে।
কিন্তু
দেখা যাক, এখানেও ফের আমরা হাত দিয়েছি, ওখান থেকে তো মাছ ধরলাম, এখানে দেখা যাক পাই কি না পাই। দেখতে থাকুন বন্ধুরা।
পাবো না দাদা, এখানটা পাওয়ার মুশকিল ব্যাপার।
এখানে নেই না, মানে গর্তটা খুব বড় তাই তো?
পটল বিশাল দাদা, বিশাল দাদা।
ও তো ভাই বলছে যে এই গর্তটা খুব মানে পাওয়া মুশকিল, কেন অনেকগুলো গর্ত এর মুখ। চেষ্টা করছে, তো দেখা যাক।
দাদা পেয়েছি গোটে, পেয়েছি
পেয়েছো? তো বন্ধুরা বলছে পেয়েছি বলছে। দেখুন এই দেখুন মাছটা। আবার একটা নতুন গর্ততে আমরা ইয়ে করছি, দেখা দেখা যাক কি মাছ আসে ওখানে পাই কি না পাই। দেখে দেখুন বন্ধুরা, আছে বলছে, ধরেছি বলছে।
পেয়েছি, হুম পেয়েছি,
দেখাও দেখি।
দেখাচ্ছি।
বাহ সুন্দর। বন্ধুরা আবার একটা পেলাম পেলাম মাছ, বড় মাছ। আবার আমরা একটা আরেকটা নতুন গর্ততের মধ্যে হাত দিলাম, এখানে ধরলাম মাছটা এখান থেকে। আর একটা নতুন একটা গর্ততে হাত দিলাম, দেখা যাক কি মনে হচ্ছে হবে। আর একটা নতুন জায়গার মধ্যে দেখছি, দেখা যাক এখানে পাওয়া যায় কি না। দেখতে থাকুন। সব গর্তের মধ্যে থাকে না, যেটা থাকবে সেটা মোটামুটি আগে বোঝা যাবে যে হ্যাঁ এখানে আছে। কি মনে হচ্ছে যে পাওয়া গেছে গর্ত, তাই না? পাওয়া যায়নি না? ও
না দাদা, এখানে পাওয়া যাচ্ছে না।
তো বন্ধুরা আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমরা এরপরে নেক্সট ভিডিওটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন।